এই মুহূর্তে আমরা আছি আমাদের চুয়াডাঙ্গার বিখ্যাত একটি বাজারে। বাজারটির নাম সরোজগঞ্জ বাজার। ইতিপূর্বে আপনাদেরকে সরোজগঞ্জ বাজারটি একাধিকবার ঘুরিয়ে দেখিয়েছিলাম, তবে সরোজগঞ্জ বাজারটি কখনোই সম্পূর্ণটি ঘুরিয়ে দেখানো হয়নি। চলুন আজ আরও একবার সরোজগঞ্জ বাজারের আরও একটি অংশ আপনাদেরকে ঘুরিয়ে দেখাই। বরাবরের মতো সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আপনাদের সাথে আছি আমি সাবিহা সুলতানা Mukta. চলুন তাহলে একসাথে ঘুরে দেখি সরোজগঞ্জ বাজারের আরও একটি অংশ। যাই হোক, আজ আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করলাম আমাদের চুয়াডাঙ্গা জেলার বিখ্যাত একটি বাজার সরোজগঞ্জ বাজারের অংশবিশেষ। আশা করি আজকের ভিডিওটি আপনাদের বেশ ভালো লেগেছে। আমাদের আজকের আয়োজন এ পর্যন্তই। আবারও ফিরে আসব নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। এতক্ষণ যারা আমাদের ভিডিওটি দেখছিলেন সবাইকে অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।